প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের দশম শ্রেণীর প্রথম যে অধ্যায়টি বা চ্যাপ্টারটি রয়েছে তার অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কিছু অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলি তোমাদের সামনের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ধরনের অঙ্ক তোমাদের মাধ্যমিকে আসতে চলেছে, তাই এই অঙ্কগুলি যদি তোমরা মন দিয়ে দেখো বা প্র্যাকটিস করো তাহলে সামনের মাধ্যমিক পরীক্ষাটিতে তোমাদের খুবই উপকৃত হবে বলে মনে হয়। তো আজকের চলো অঙ্কগুলো দেখি। আচ্ছা দেখো, এখানে যে অঙ্কটি রয়েছে 2x plus 1 তার whole square plus x plus 1 তার whole square equals to 6x plus 47। এই যে দ্বিঘাত সমীকরণের অঙ্কটি রয়েছে এটির আমরা সমাধান করে এক্সের মান বার করব। এটিকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো, এটিকেও এক্স প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো, তারপর এক্সের মান বার করব। দেখো আমরা a square plus 2ab plus b square, এখানেও a square plus 2ab plus b square, এই ফর্মুলা কাজে লাগিয়ে এই দ্বিঘাত সমীকরণের মানটি বার করছি। এখানে এক্স স্কোয়ারের 4x square আছে প্লাস এক্স স্কোয়ার আছে, অর্থাৎ 5x square, এখানে 4x plus 2x মানে 5x, এখানে 1 প্লাস 1 ইকুয়ালস 2। তারপরে এই 6xটা এদিকে নিয়ে আসলে হবে মাইনাস, 47টা এদিকে নিয়ে আসলে হবে মাইনাস ইকুয়ালস টু 0। তাহলে হবে 5x square minus x, 47 থেকে 2 যদি আমরা মাইনাস করি তাহলে হবে মাইনাস 45 ইকুয়ালস টু 0। এরপরে আচ্ছা এখানে a square plus 2ab plus b square করলাম, এখানেও a square plus 2ab plus b square করলাম। তো এদিকে যেমন 6x plus 47 ছিল সেরকম থাকলো। তো এখানে হলো 4x square plus 4x plus 1, এখানে হলো x square plus 2x plus 1।
এইদিকে 6x plus 47 রয়েছে। তো 4x square আর এক্স স্কোয়ার মিলে হলো 5x square, 4 2 4x আর এখানে 2x, দুটি প্লাস আছে সেজন্য এটা হবে plus 6x, 1 plus 1 equals to 2 হলো। এই দিক থেকে 6xটা আনলে মাইনাস 6x হয়ে গেল, 47টা এদিকে আনলে মাইনাস 47 হয়ে গেল। এই প্লাস 6x minus 6x কেটে যাবে, মাইনাস 47 থেকে প্লাস 2 বাদ দিলে হবে মাইনাস 45। এটিকে আবার যদি আমরা ওদিকে নিয়ে যাই, 5x square সমান হবে 45, তাহলে এক্স স্কোয়ার সমান হবে 45 বাই 5, তাহলে x square equals to 9। তারপরে এক্স স্কোয়ার সমান কত হবে? Plus minus 3, plus x সমান হবে প্লাস মাইনাস 3, কারণ আমরা জানি যে যে কোনো সংখ্যার বর্গের মান বার করতে গেলে সেটা প্লাস আকারে বেরোয় এবং মাইনাস আকারে বেরোয়, অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণটিতে এক্স এর মান বেরোলো প্লাস মাইনাস 3, এটি অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে x by 3 plus 3 by x equals to 15 by x। এই সমীকরণটিতে আমরা এক্স এর মান বার করব। এখানে আমরা লসাগু করে নেব, 3 আর এক্স এর লসাগু হবে 3x, এখানে 3 আছে এক্স নেই, তার মানে এক্স স্কোয়ার, এখানে এক্স আছে 3 নেই মানে 3 3 9, দেন 15 বাই এক্স। এখানে দাঁড়াচ্ছে, আমি যদি কোনাকুনি গুণ করি তাহলে হবে x into x square plus 9, এখানে কোনাকুনি গুণ করলে হবে 45x, এটা দাঁড়ালো কত? X cube plus 9x, এদিকে দাঁড়ালো 45x। তাহলে এক্স কিউব করলাম, 9xটা এদিকে নিয়ে চলে এলাম, 45x minus 9x, তাহলে এক্স কিউব সমান কত দাঁড়ালো? 36x। X cube সমান যদি 36x হয় তাহলে এক্স স্কোয়ার সমান হবে 36, দুদিক থেকে এক্স দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এক্স সমান দাঁড়ালো প্লাস মাইনাস 6। অর্থাৎ প্রথমে আমরা লসাগু করে নিলাম, তারপর কোনাকুনি দুটি ভগ্নাংশকে গুণ করে দিলাম, তারপরে এক্স কিউ এর মান যখন 36x এলো তখন এক্স দিয়ে ভাগ করার ফলে হলো এক্স স্কোয়ার সমান 36 আর এক্স সমান হলো প্লাস মাইনাস 6। এরপরে যে অঙ্কটি রয়েছে, যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে 2 by x square minus 5 by x plus 2 equals to 0, যেখানে x not equal to 0। তো এখানে আমরা এক্স এর মান বার করব। এক্স এর মান বার করতে গেলে আমরা দেখব যে এক্স এর মানটা কিভাবে আমরা বার করি। প্রথমে আমরা এই সমীকরণে লসাগু করে নেব। তো লসাগু যদি করে নিই, প্রথমে এখানে লসাগু হয়ে যাবে এক্স স্কোয়ার, দুইয়ের তলায় কিছু নেই মানে আমরা ধরে নেবো এক আছে, তাহলে এখানে টু মাইনাস, যেহেতু এক্স আছে এখানে তার মানে এক্স দিয়ে মাল্টিপ্লাই করতে হবে 5x, আর এখানে ওয়ান আছে তার মানে এটা এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে বা মাল্টিপ্লাই করতে হবে, ইকুয়াল টু 0। এবার কোনাকুনি যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে শূন্য গুণ করলে কিন্তু শূন্য হয়ে যায়, তাহলে দাঁড়ালো এখানে 2 minus 5x plus 2x square সমান শূন্য। এবার এটাকে যদি আমি সাজিয়ে নিই 2x square minus 5x plus 2 equals to 0। তারপরে যেটা আসবে আমরা দেখব 2 দুগুণে 4 আর 4 আর 1 5, এখানে যে চিহ্নটা থাকবে সেই অনুযায়ী মিডিল টার্ম ফ্যাক্টর বা ফ্যাক্টরাইজেশনটা হয়। তো 2x square minus 4x minus x plus 2 equals to 0, 2x common নিয়ে নিলে এক্স মাইনাস 2, এখানে মাইনাস 1 কমন নিয়ে নিলে x minus 2 equals to 0, তাহলে দাঁড়াচ্ছে এক্স মাইনাস 2 এদিকে কমন চলে গেল, দাঁড়ালো 2x minus 1 equals to 0। দুটো রাশির গুণফল শূন্য হলে তারা প্রত্যেককে শূন্য হয়, এক্স মাইনাস 2 সমান 0 বা শূন্য, তাহলে এক্স সমান হচ্ছে প্লাস 2। আবার এখানে 2x minus 1 সমান শূন্য, তাহলে 2x সমান হচ্ছে 1, এক্স সমান হচ্ছে হাফ, তাহলে দুটি উত্তর বেরোলো, অতএব এক্স সমান বেরোলো হাফ আর 2, এটি অ্যান্সার। তাহলে প্রথমে আমরা লসাগু করে নিলাম, লসাগু করে নেওয়ার পরে কোনাকুনি গুণ হয়ে গিয়ে এক্স স্কোয়ারের ফ্যাক্টরটা 0 হয়ে গেল, এখানে 2x square minus 5x plus 2 হলো। মিডিল টার্ম ফ্যাক্টর করলাম, 5xটাকে ভাঙলাম, মাইনাস 4x minus x. Middle টার্মের সময় এই থার্ড পোর্শনে যে সিম্বলটা থাকবে সেই অনুযায়ী এই মাঝের অংশটা যোগ হবে কি বিয়োগ হবে আমরা বুঝতে পারবো। যেহেতু এখানে প্লাস আছে তো সেই জন্য এখানে 4x আর মাইনাস এক্স দুটো যোগ হয়ে হয়েছে মাইনাস 5x, common নিয়েছি 2x, এখানেও মাইনাস 1 কমন নিয়েছি, x minus 2 x minus 2 common চলে গেছে, 2x minus 1 সমান শূন্য হয়েছে। দুটো রাশির গুণফল শূন্য, অর্থাৎ x minus 2 equals to শূন্য হবে, প্রত্যেককেই তারা শূন্য, অর্থাৎ x minus 2 equals to শূন্য বা 0, 2x minus 1 equals to 0, তাহলে এক্স সমান 2 আর এক্স সমান হচ্ছে এদিকে হাফ, অর্থাৎ এক্সের দুটি মান বেরোলো, একটা হাফ আর একটা 2। এরপরে যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে x by x plus 1 plus x plus 1 by x equals to 2 half of 1/12, 2 of 1/12, অর্থাৎ 2 পূর্ণ 1/12। এরপরে যেটা আমরা করবো লসাগু করে নেবো এক্স আর এদিকে এক্স প্লাস 1, এখানে এক্স নেই সেজন্য হবে এক্স স্কোয়ার, এখানে এক্স প্লাস 1 দিয়ে যেহেতু এক্স প্লাস 1 নেই তাহলে x plus 1 into x plus 1 হবে, আর এখানে হলে কত হবে 25/12, নিচে হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস এক্স, ওপরে হয়ে গেল এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার প্লাস 2x, কারণ এক্স এক্স দুটো গুণ করলে 2x হয়ে যাবে যোগ করার পরে, আর এখানে 1 সমান হচ্ছে 25/12। কোনাকুনি গুণ চলে গেলে হবে এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার মানে 2x square, 12 দিয়ে গুণ করলে হবে 24x square, 12 দিয়ে এটা গুণ করলে হবে 24x plus 12 সমান এখানে হবে 25x square plus 25x। এখানে এক্স স্কোয়ারটা যদি নিয়ে আসি তাহলে হবে কত, 24x square minus 25x square plus 24x minus 25x minus 12 equal to 0। এবার এখান থেকে করলে হবে minus x square minus x minus 12 equal to 0। এখান থেকে যদি আমি মাইনাস কমন নিই তাহলে হয়ে যাবে x square plus x, x square plus 12 হবে, অর্থাৎ x square plus x minus 12 equals to 0। তাহলে এটা আমরা মিড টার্ম ফ্যাক্টর করলে হবে x square plus 4x minus 3x minus 12 equals to 0। X common নিলে হবে এক্স প্লাস 4, আর এদিকে 3 কমন নিলে হবে x plus 4 equals to 0। তাহলে এক্স প্লাস 4 আর এদিকে হচ্ছে এক্স মাইনাস 3 দুজনই শূন্য। এরপর যেটা দাঁড়াচ্ছে তাহলে দুজনের দুটো রাশির গুণফল শূন্য হলে প্রত্যেকে শূন্য, এক্স প্লাস 4 সমান 0, এক্স সমান -4, এক্স মাইনাস 3 সমান 0, তাহলে এক্স সমান হচ্ছে 3। অর্থাৎ এক্সের দুটো মান দাঁড়ালো, একটা হচ্ছে -4 আর একটা হচ্ছে 3। তাহলে প্রথমে আমরা কি করলাম, লসাগু করে নিলাম। লসাগু করে নেওয়ার পর সেটাকে আমরা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর কোনাকুনি গুণ করার পরে মানটা এইভাবে এসে দাঁড়ালো minus x square minus x plus 12 equals to 0। এখানে মাইনাসটা কমন নিয়ে নেওয়ার ফলে x square plus x minus 12 x to 0। Mid term factor করে নিয়েছি, এক্স প্লাস 4 আর এক্স মাইনাস 3 এসে গেছে। এক্স প্লাস 4 সমান 0 হলে এক্স সমান -4, এক্স মাইনাস 3 সমান 0 হলে এক্স সমান হচ্ছে 3। অর্থাৎ এক্সের ভ্যালু দাঁড়ালো -4 আর 3। আজকের এই যে চারটি আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করালাম, এই ধরনেরই অঙ্ক তোমাদের মাধ্যমিকের পরীক্ষায় আসবে। আর সামনে যে টেস্ট পেপার তোমরা হাতে পেয়েছো, এই অঙ্কগুলি দেখবে ঘুরে ফিরে প্রত্যেকটা স্কুলের পেজে আসছে। তো এগুলি যদি তোমরা প্র্যাকটিস করো বা এই ধরনের ম্যাথ যদি তোমরা প্র্যাকটিস করো, সামনের মাধ্যমিক পরীক্ষায় খুবই উপকৃত হবে বলে মনে হয়। তোমাদের যদি এই ধরনের আরও কোনো অঙ্কের প্রয়োজন হয় ক্লাসের, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করো।